জয় গুরু, সবাই কেমন আছেন? ধীরাজ ব্লগার চ্যানেলে নতুন একটি আলোচনার বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে আসলাম একটি আলোচনা নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এটা হচ্ছে যে আপনাদের প্রিয় মানুষটাকে কিভাবে আপনার প্রতি আকৃষ্ট করে তুলতে পারবেন। আপনার প্রিয় মানুষটা অনেকদিন যাবৎ আপনার সাথে কথা বলে না বা হঠাৎ করে কথা বন্ধ করে দিয়েছে, কিভাবে তাকে আপনার প্রতি যে তার টান এটা অনুভব করাবেন, এই জিনিসটা নিয়ে আজকে আলোচনাটা করব। তো আলোচনাটা বেশি বড় করব না, যেটা মুদ্রা কথা, যে জিনিসটা মানে পাওয়ার জন্য বা আপনাদের যেটা করতে হবে এটা আপনাদের জানানোর জন্য যে কারণে আমি ভিডিওটা তৈরি করছি, এই মূল বিষয়টাই আজকে নিয়ে কথা বলবো আর কি আজকে। তো বিষয়টা বেশি বাড়বো না। তো বিষয়টা বলার আগে বলছি, যারা আমার ভিডিওটা দেখেন তারা যদি আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন আপনার যে বন্ধু বান্ধব বা আপনার যে প্রিয় মানুষটা আছে, আপনার যে গুরুত্বটা আপনার প্রিয় মানুষের কাছে, এটা সে বুঝতে পারবে বা তিনি বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। হয়েছে কি, আমাদের বন্ধু বান্ধব তো সবারই আছে বা আমাদের স্পেশাল কেউ আছে। তো হঠাৎ ধরেন আপনি সবসময় কথা বলছেন, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিচ্ছেন, কথা বলছেন, গল্প গুজব করছেন, প্রতিদিনই করছেন। তো হঠাৎ করে দেখবেন আপনার বন্ধু বান্ধব আপনার থেকে একটু দূরে চলে যাচ্ছে বা বেশি কথা বলছেন আজকাল, একটু দূরে দূরে থাকছে। তো যদি ফোন করেন তাহলে ফোন কেটে দিচ্ছে, দু তিনবার ফোন করার পর ধরছে, অনেক সময় ধরছেও না, মানে আপনাকে অ্যাভয়েড করে চলতে চাইছে কি। তো তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন যে সে আপনাকে অ্যাভয়েড করছে। তখন আপনি হয়তো মনে মনে ভাববেন যে আরে আমি এমন কি কাজ করলাম যে সেই কাজের কারণে ওরা আমাকে অ্যাভয়েড করছে, এটা আপনার মনে প্রশ্ন জাগবে। তখন আপনি রাগের বশে ওনাদের সাথে ঝগড়া করবেন, তারপরে গালিগালাজ করবেন বা আপনাদের ঝগড়া হবে, অনেক কিছু হবে, এটা হয়ে থাকে স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই জায়গাটির মধ্যে আপনাদের একটি কাজ করতে হবে। কাজটা কি, যে আপনারা তখন নিজের যে ধৈর্যটা আছে সেটাকে ধরে রাখবেন এবং যদি আপনার বন্ধুবান্ধব হঠাৎ করে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় বা আপনার প্রিয় মানুষটি আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, আপনার সাথে আর কথা বলতে চাইছে না, তখন আপনি কি করবেন, আপনি জোর করে তার সাথে যোগাযোগ বজায় রাখবেন, তার সাথে যোগাযোগ রাখবেন, তার সাথে দেখা করবেন। আপনার যে প্রিয় বান্ধবী আছে বা বন্ধু আছে তার সাথে দেখা করবেন রোজ রোজ তার সাথে দেখা। সে আপনার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, আপনি সবসময় হাসি মুখে তার সাথে আগে যেমনভাবে চলতেন ঠিক তেমনভাবেই চলবেন, হাসি মুখে চলবেন।
আর প্রতিদিন তার সাথে কথা বলার বা দেখা করার চেষ্টা করবেন। রোজ এই কাজগুলো করবেন, দেখবেন সে ধীরে ধীরে আপনার প্রতি একটা আকৃষ্ট তার চলে আসবে আর কি। এটা আপনি কোন সময় বুঝবেন আমি আপনাকে বলছি, যখন আপনি রোজ প্রতিদিন তার সাথে কথা বলবেন, তখন কথা বলতে বলতে হঠাৎ করে আপনি কি করবেন, আপনার ফোনটা বন্ধ করে দেবেন, তার সাথে যোগাযোগ আপনি বন্ধ করে দেবেন, বা আপনি তার সাথে রোজ দেখা করছেন, দেখাটা বন্ধ করে দেবেন। আর যদি আপনি ফোনে কথা বলেন তাহলে ফোনে কথাটা বন্ধ করে দেবেন। প্রায় 2-3 দিন বা 3-4 দিন আপনি তার সাথে কথা বলবেন না, তখন দেখবেন সে অটোমেটিকলি আপনাকে খুঁজবে বা আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। তখন সে বুঝতে পারবে যে তার কাছে আপনার গুরুত্ব কতটুকু। যদি বিশ্বাস না হয় আমার দেওয়া প্রসেস আপনি ফলো করতে পারেন, করে দেখুন। যদি কাজ না হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স 24 ঘন্টা খোলা আছে, আপনারা বলবেন। কারণ কি হয়েছে, কারণ আপনি যখন রোজ ওর সাথে কথা বলবেন, আপনার সাথে ও কথা বলছে, তো ওর ব্রেনের মধ্যে একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। যখন হঠাৎ করে আপনি কথাটা বন্ধ করে দেবেন তখন সে বলবে, আরে রোজ প্রতিদিন কথা বলে, আজকে কেন কথা বললো না, হয়তো কোনো অসুবিধা আছে, ঠিক আছে, এটা ভাববে। দ্বিতীয় দিন সে আপনার কথা ভাববে, তৃতীয় দিনের মাথায় সে অবশ্যই আপনাকে ফোন করতে বাধ্য, কারণ সে আর থাকতে পারবে না আপনাকে ছাড়া। আপনার মূল্যটা কতটুকু সেদিনকে সে বুঝতে পারবে। এইভাবে কেউ যদি আপনার সাথে প্রতারণা করে তখন এইভাবে সেই প্রতারণা করার মানুষটাকে কাছে আপনি আপনার মূল্যটা বুঝাতে পারবেন। এই ছিল আজকের এই ছোট্ট একটি আলোচনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো আবার আসবো আরেকটি নতুন একটি আলোচনা নিয়ে। তো যদি আলোচনাটা ভালো লাগে, যদি উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেলে ফাঁকে ফাঁকে ব্লগ ভিডিও আসবে আর এমন কিছু আলোচনা নিয়ে তোমাদের সামনে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।